CHIROPRACTIC Comilla Bangladesh. কি নাম?
শাহ আলম।
শাহ আলম। কি সমস্যা?
কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, ওই যে নিচে পায়ে ব্যথা।
পায়ে ব্যথা। কতদিন?
এই আজকে 3 সপ্তাহ 4 সপ্তাহের মতো।
4 সপ্তাহের মতো। 4 সপ্তাহের মধ্যে উনি
MRI করাছি, বহুত কিছু ওষুধ রেখেছি।
যান এখানে,
হ্যাঁ হ্যাঁ, এইখানে গেছি, আবার এইখানে গেছি।
এখান থেকে পরে আবার এখানে যান। যাওয়ার ফলে ওনারা শুধু ওষুধ আর ইঞ্জেকশন দিতেছেন, মানে 9টা 10টা ওষুধ দিতেছেন ডেলি খাওয়ার জন্য।
ডেলি।
আচ্ছা, খাওয়ার জন্য খাইয়ে ইঞ্জেকশন দিতেছেন উনি।
ভালোর দিকে যাইতেছে না।
কতদিন, কয়টা দিছেন?
ইঞ্জেকশন নেই, ইঞ্জেকশন করা দিয়েছে কত ডেলি এতে,
হ্যাঁ, ডেলি ইঞ্জেকশন দেয়। আচ্ছা, ভালো কথা। তাই ওনার MRI করে বলা হয়েছে ওনার PLID
ডেলি এতে। হ্যাঁ MRI আছে।
L4-5S1 disc slip সরে গেছে, রগে চাপ দিছে, মাংস সইরা দিয়া রগে চাপ দিছে, এটা বলছে, এটা দেখে। আচ্ছা, বলার পরে এখন ওনাদের কাছে যারাদের কাছে দেখাইছেন ওদের কাছে চিকিৎসা একমাত্র অপারেশন ছাড়া চিকিৎসা নাই।
নাই
ওনারা এখানে কাইটা অপারেশন করা ছাড়া আর কোনো চিকিৎসা ওনাদের কাছে নাই।
নাই,
তাই উনি আজকে আমার এখানে আসেন, আমরা ওনার চিকিৎসা শুরু করিনি, একটু পরেই আমরা চিকিৎসা শুরু করব।
শুরু করিনি।
এই কাগজগুলো আমাদের আর প্রয়োজন নাই, আমরা এগুলো ফেলে দিছি।
হ্যাঁ শেষ।
একটু এদিকে আসেন, উঠেন, এখানে উঠেন। শোন, আমরা সবসময় কেনর মধ্যে থাকি। কেনটা হচ্ছে এই ওনার এখানে এই পায়ে ব্যথাটা কেন হইল, কোমরে ব্যথাটা কেন হইল, কোমর ডিস্ক সরে গেল কেন, এই কেনটা খুঁজতে যাই আমরা দেখি ওনার পা এটা একটু হালকা ঘুরে, মানে হিপ জয়েন্টটা হালকা ঘুরে।
ঘুরে
ওনার যখন এখন থেকে আরো আগে পায়ের এই মাংসগুলো শুকাই গেছে, তখনই বলা উচিত ছিল যে উনি একজন হিপ জয়েন্টের ডাক্তার দেখানো উচিত ছিল, কিন্তু উনি দেখান নাই।
শুকে গেছে, উচিত ছিল।
ওনার এই পাটা একেবারেই ঘুরে না, একটু ঘুরে না, এখানে মাল নাই, মাল শুকাই গেছে, মাল বলতে লালা শুকাই গেছে, মাল, হ্যাঁ, ফ্লুইডটা শুকাই গেছে, ফ্লুইড শুকাই কার্টিলেজটা ধরে বানাইতেছে।
ঘুরে না, নাই নাই নাই, লালা লালা নাই।
এই হলো ওনার অবস্থা। আমরা একটু পরে চিকিৎসা শুরু করব। হ্যাঁ, বলুন।
আসতে ভালো হবে মাথা তো ওই।
মাথা ওষুধ খেয়েছেন যে ওষুধ ঘুরায়?
হ্যাঁ, ওষুধে মাথা ধরে রয়েছে। আবার খালি এইটা তো এইটারও দিচ্ছি।
হ্যাঁ, তো হচ্ছে এটা তো হচ্ছে ওষুধে ওষুধে
ওষুধে ওষুধে এটা যদি ভালো হয়ে যায় তাহলে মনে করেন যে আল্লাহ যদি বাঁচায়।
ওয়ান কোমর আর পায়ের কথা কোন, এটার কথা মাথার কথা পরে কোন।
এটা বাদ। আচ্ছা।
হ্যাঁ, আটি যান না, ভালো করে আটি যান, নিচে বইয়েন। হ্যাঁ, বইয়েন বইয়েন। হুম, উঠেন। হ্যাঁ, বইয়েন বইয়েন।
এন একটু গেছে।
এ হাঁটুতে এটা পরে।
হ্যাঁ
আচ্ছা, এই কয়দিনের মধ্যে অসুস্থ হইবার পরে এই যে 13টা 14টা ওষুধ খেয়েছেন ডেলি, খাওয়া ইঞ্জেকশন দিয়েছেন, দেওয়ার পরে হাঁটতে পারেন নাই, তো এখন পারেননি?
হ্যাঁ, ডেলি খাইছি, দিছি। না না, পারি, একদম 80% বইতাম পারছি, বইতে পারছি, মানে বইতে পারি না।
এখন কত পারেন? মানে 80% বইতে পারছেন।
বাথরুমে যাইতে বসি বড় কষ্ট, এটারে বর দিয়ে ধরে বহুত কষ্ট হয়েছে।
হ্যাঁ
তো এখন তো যা মোটামুটি চাই কষ্ট করে বলে তো।
হ্যাঁ হ্যাঁ, বইয়েন। হুম, ভালো করে যান।
হ্যাঁ, হাঁটুটার মাঝে ব্যথা আছে। যা হোক, একদিন পরে যাইতে আছি।
ওই তো, হ্যাঁ, এখন যেটুকু উন্নতি হয়েছে একদিনে, এইটুকুতে খুশি নেই?
উন্নতি হয়েছে একদিনে, খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।